আপনারা অবগত আছেন যে গত কয়েক জুমা হল আলোচনা চলতেছে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের সিরাত সম্পর্কে। তো সিরাতে যাওয়ার আগে নবীজির মিলাদ জন্মের কিছু ইতিহাস আমরা শুনতেছিলাম, আলোচনা করতেছিলাম পর্যায়ক্রমে। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের আদর্শ জীবনী এমন তো আদর্শ যে পৃথিবীর শুরু লগ্ন থেকে শুরু করে, আমাদের আকাবিররা বলেন, পৃথিবীর শুরু লগ্ন থেকে শুরু করে কোনো মানুষ যদি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের সিরাতের আলোচনা শুরু করে, কিয়ামত হয়ে যাবে, তবুও নবীজির সিরাত আলোচনা করে শেষ করা সম্ভব নয়। সুবহানাল্লাহ। এই হলো নবীর আদর্শ সিরাত। তার ইতিহাস আপনারাই বুঝতে পারতেছেন যে আমরা গত 3 জুমা হইতেছে প্রায় আমরা আলোচনা করতেছি নবীজির সিরাতের, এখনো জন্ম তার উপরেই যাইতে পারি নাই, জন্ম হয়েছে এর উপরে এখনো যাইতে পারি নাই। তো শেখ সাদি রহিমাহুল্লাহ তিনি একটি কথা বলেছেন যে নবীজির শানে কি কথা বলবো, আমরা অধমের দ্বারা কি বলবো, নবীজির শানে বলার যোগ্যতা তো রাখি না, শুধু এতটুকু বলতে পারি যে রবের পরে যার স্থান তিনি হলেন আমাদের নবী রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ। রবের পরে যার স্থান তিনি হলেন আমাদের নবী রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো সেই নবীর প্রতি আলোচনা করে, সেই নবীর শান মান আলোচনা করে কখনো শেষ করা সম্ভব নয়। ইতিপূর্বে যারা আলোচনা করেছেন যত লম্বা করেছে তত লম্বা হয়েছে, কারণ নবীজির জীবনীটা এমন, যত আপনি লম্বা করবেন রাবারের মতো তত লম্বা হইতেই থাকবে, কখনো শেষ করা সম্ভব নয়। গভীর মনোযোগ মুসলমান বাবাজি, সময় যেহেতু সংকীর্ণ, কোনো দিকে তাকানোর সময় নাই। বাবাজি আলোচনার মেন পয়েন্টের দিকে চলে যাব। নবীজির সিরাত, নবীজির শানে মানে আলোচনা যদি করতে চাই কিয়ামত হয়ে যাবে। মানুষ যদি নবীজির শানে লেখালেখি শুরু করে দেয়, সমুদ্রের পানিটাকে যদি কালি বানায়, আর পৃথিবীর যত ডালপালা গাছ রয়েছে এটা দিয়ে যদি কলম বানায় নবীজির শান মান লেখা শুরু করে দেয়, আকাবির বুজুর্গরা বলেন, মুফাসসির কেরামগণ বলেন, সমুদ্রের পানি শেষ হয়ে যাবে, গাছের ডালপালা শেষ হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, তবে যে নবীজির শান মান আলোচনা করে শেষ করা যাবে না। নবীজির শান মান আলোচনা করে শেষ করা সম্ভব নয়। তো গত জুমা আলোচনা করেছিলাম যে আমাদের নবী রহমাতুল্লিল আলামিন পৃথিবীতে আসার আগেই আল্লাহ রব্বুল আলামিন কাফের মুশরিকদেরকে সতর্ক বাণী জানিয়ে দিয়েছেন যে এখন থেকেই তোমরা শুধরে যাও, নয়তো নবীজি আসবেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীম দিয়ে তাকে দিবেন। কোরআনুল কারীম দিয়ে যখন রাষ্ট্র পরিচালনা শুরু করবেন, জাতির সামনে উপস্থাপনা করবেন, ওই সমাজের ভিতর থেকে যত জুলুম, যত অত্যাচার, যত খারাপ কাজ, ব্যভিচার, সমস্ত কিছু নবীর বরকতে, কোরআনের বরকতে আল্লাহ নিমিষে উঠায় নেবেন। সুবহানাল্লাহ। এই কথাটা আল্লাহ সতর্ক বার্তা হিসেবে আগে থেকেই জানায় দিয়েছিলেন। আরেকটি পয়েন্ট আপনাদের সামনে রেখেছিলাম যে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে কাফের মুশরিকরা তিনটি প্রশ্ন করে আসলেন। মনে আছে আপনাদের? কয়টি প্রশ্ন? তিনটি প্রশ্ন। আওয়াজ করে বলতে হবে, কয়টি প্রশ্ন? তিনটি প্রশ্ন। এক নাম্বার কার মনে আছে? কি কি আলোচনা বলেছিলাম কার মনে আছে? বলতে পারলে হাদিয়া আছে। কারো মনে নাই? তো তিনটি প্রশ্ন করেছিলেন। আমি তো আপনাদেরকে আগেই বলে দিয়েছি যে সিরাতের আলোচনা লম্বা আলোচনা, তো মেন পয়েন্টগুলো সব কিছু তো মনে রাখা সম্ভব নয়। মেন পয়েন্টগুলো মনে রাখবেন। আলোচনা যখন শেষ হবে, আলোচনা যখন আমাদের সিরাত আমরা তো পুরোপুরি শেষ করতে পারবো না, এই 2 মাস রবিউল আউয়াল রবিউল সানি যতটুকু আমরা পারি, এই যে কিতাব অনুযায়ী যতটুকু সম্ভব হয় অতটুকুই আমরা বলবো। আলোচনা শেষ হওয়ার পরে, নবীজির সিরাতের আলোচনা শেষ, তখন আপনাদের সামনে প্রশ্ন হবে। যারা এই প্রশ্নের জবাব দিতে পারবে তাদের জন্য পুরস্কার হাদিয়া আছে ইনশাআল্লাহ। বুঝা যাচ্ছে? তো মনে রাখবেন, মেন পয়েন্ট ইতিহাসগুলো মনে রাখবেন। তিনটি প্রশ্ন করেছিল। এক নাম্বার, যে নবীকে তারা আসলে সত্যি কি নবী মোহাম্মদ, এটা তারা পরীক্ষা করার জন্য এক নম্বর প্রশ্ন করেছিলেন যে ওয়াইস আলুনাকা আনির রূহ, তুমি রূহ সম্পর্কে কি জানো? দুই নাম্বার ওয়াইস আলুনাকা আন দিল করনাইন, দিল করনাইন বাদশা সম্পর্কে কি জানো? আর তিন নাম্বার আসহাবে কাহাফ, গুহাবাসী ওই 7 জন যুবক সম্পর্কে কি জানো? এই তিনটি প্রশ্ন। কিন্তু এই আলোচনা যাওয়ার আগে, এই আলোচনা অনেক পরে, এই আলোচনাটা নবীজির সিরাত যখন নবুয়াত পাবে, নবুয়াত পাওয়ার পরের আলোচনা, কথা বুঝবেন, নবুয়াত পর অনেক পরের আলোচনা। তো এটা আমরা আগে এই আলোচনাতে যাব না, মনে রাখবেন এটা আমরা আলোচনা পর্যায়ক্রমে করব। তার আগে অনেক ইতিহাস রয়েছে, আমরা সেখান থেকে কিছু আলোচনা শুনবো ইনশাআল্লাহ তাআলা। তো যে কথা শুরুতেই বলছিলাম যে নবীজি পৃথিবীতে আসার আগেই আল্লাহ রাব্বুল আলামিন কাফের মুশরিক জালেমদেরকে আগে থেকে সতর্ক জানাই দিয়েছেন যে এখনো সময় আছে, তোমরা শুধরে যাও। কেমনি একটু খেয়াল করবেন, গভীর মনোযোগ। মুসলমান বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন আগে থেকেই জানাই দিয়েছেন নবীকে দুনিয়াতে পাঠাইবে। বাবাজি, আলোচনা করেছিলাম গত জুমায়, আপনাদের মনে আছে কিনা যে এই পুরো পৃথিবীটাকে শাসন করেছেন চারজন বাদশা। কয়জন? আওয়াজ করে বলতে হবে কয়জন? এত অল্প আওয়াজে মানি না, চিৎকার দিয়ে বলতে হবে কয়জন? চারজন বাদশা পুরো পৃথিবীর শাসন করেছে। এক নাম্বার বলেছিলাম সুলাইমান আলাইহিস সালাম, দুই নাম্বার যুলকারনাইন বাদশা যুলকারনাইন। এই পয়েন্টগুলো মনে রাখবেন, বাদশাগুলোর নাম। এক নাম্বার সুলাইমান আলাইহিস সালাম, দুই নাম্বার বাদশা যুলকারনাইন। এই দুইজন ছিল ইমানদার মুসলমান, আর দুইজন ছিল কাফের মুশরিক। তারা এই পৃথিবী শাসন করেছেন। তার ভিতরে একজনের নাম হলো নমরুদ, আর দুই নাম্বার ব্যক্তির নাম হলো বখতে নসর।
মুসলমান বাবাজিরা, চারজন বাদশা পুরো পৃথিবীর শাসন করেছে, তার ভিতরে দুইজন ইমানদার মুসলমান আর দুইজন হলো কাফের মুশরিক। আল্লাহ দেখা দিয়েছেন ইমানদারদের দ্বারা পুরো পৃথিবীটা কেমন শাসন হয় আর কাফের মুশরিকদের দ্বারা কেমন পৃথিবীটা শাসন হয়। আল্লাহ রব্বুল আলামিন এটা জাতির মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন দেখা দিয়েছেন। তো আমরা আলোচনা কিছু সম্পর্কে জানি। সুলাইমান আলাইহিস সালাম, বাদশা যুলকারনাইন, তারপরে নমরুদের নাম আমরা ইতিপূর্বে অনেক অনেক শুনেছি আমরা ইতিহাসের ভিতরে, কিন্তু খুব কম সংখ্যক মানুষ বাদশা বখতে নসরের নাম শুনেছি, ঠিক কিনা? এই বাদশা বখতে নসর এত জালেম বাদশা ছিল, খেয়াল করবেন আলোচনার পয়েন্ট যদি হারিয়ে ফেলেন আলোচনা বুঝতে কষ্ট হয়ে যাবে। বাদশা বখতে নসর এত বড় জালেম বাদশা ছিল যে একদিনে ওই সময় তাওহীদবাদী ধর্ম, ইহুদি ধর্ম, ওই সময় একদিনে 7 লক্ষ ইহুদিরকে একদিনে হত্যা করে ফেলেছিল। তো জালেম বাদশা ছিল এই বখতে নসর। এই বখতে নসরের জামানায় যখন মানুষগুলো পথহারা হয়ে গেল, মানুষ যখন এই বখতে নসরকে রব বলে স্বীকার করলো, বখতে নসর এক আল্লাহ দাবি করলো, যেহেতু ক্ষমতা ছিল, সেই জালেম ছিল, তার কথা যারা না শুনতো তাদেরকে জবাই করতো, তার কথা যারা না শুনতো তাদেরকে কারাগারের ভিতর নিক্ষেপ করত, নির্যাতন নিপীড়ন জুলুম তার অব্যাহত ছিল। মুসলমান বাবাজিরা, এই সময় যখন মানুষগুলো পথহারা হয়ে গেল, দিশাহারা হয়ে গেল, এমন তো অবস্থা আল্লাহ রব্বুল আলামিন পথের দিশা দেওয়ার জন্য আল্লাহর একজন নবী হযরত দানি আলাইহিস সালামকে ওই জামানার ভিতরে পাঠিয়ে দিলেন। এই পথ ভোলা মানুষদেরকে পথের দিশা দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন একজন নবী পাঠাইলেন, তার নাম ছিল হযরত দানিয়া আলাইহিস সালাম। কি নাম? হযরত দানিয়া আলাইহিস সালাম। মুসলমান বাবাজি, আর কোনো দিকে নজর নাই। এবার দেখেন এই দানিয়া আলাইহিস সালাম যখন এক আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করলো, তাওহীদের দাওয়াত যখন শুরু করলো, এই আস্তে আস্তে পথগুলো মানুষগুলো এক আল্লাহর দাওয়াত যখন গ্রহণ করা শুরু করলো, আস্তে আস্তে 70,000 মানুষগুলো ইসলাম গ্রহণ করলো। আল্লাহু আকবার। 70,000 মানুষ ইসলাম গ্রহণ করলো। এমন তো অবস্থায় বাদশাহ বখতে নসরের কাছে কানে আওয়াজ পৌঁছায় গেল, বাদশাহ হে, এই জামানায় একজন নবী রয়েছে, মুসলমানদের একজন নবী, তিনি এক আল্লাহর দাওয়াত দিতেছেন, তিনি এক খোদার দাওয়াত দিতেছেন। এই খবর যখন বাদশাহ বখতে নসরের কানে যখন চলে গেল, বাদশাহ বখতে নসর বলতেছেন, আমি তো আল্লাহ, আমি তো খোদা, নাউজুবিল্লাহ। আরো চিৎকার দিয়ে বলতে হবে নাউজুবিল্লাহ, আমি তো খোদা, এই জামানার কে খোদা আছে, আমি তো খোদা। বলে না না, দানিয়া আলাইহিস সালাম এক আল্লাহর দাওয়াত দেয়, এক আল্লাহর দিকে আহ্বান করে। এই কথা যখন বাদশার কাছে উপস্থাপনা করলো, বাদশা তো রাগান্বিত হয়ে গেল, কারণ এই পথ হারা মানুষগুলো যদি এক আল্লাহর দাওয়াত যদি গ্রহণ করে, তাওহীদের দাওয়াত যদি গ্রহণ করে, তাহলে ওই বাদশা বখতে নসরকে কেউ আর আল্লাহ খোদা বলে কেউ আর তাকে মানবে না।
খোদা বলে তাকে আর কেউ মানবে না। এই জন্য সে তো আর রাগান্বিত হয়ে গেল। আরে আমি বাদশাহ বখতে নসরের জামানায় কার এত সাহস যে আমি খোদা থাকতেই আরেক খোদার দাওয়াত দেয়, নাউজুবিল্লাহ পড়ে। তো এই খবর যখন পড়লো, যাও তাড়াতাড়ি দানিয়াল আলাইহিস সালামকে আমার রাজ দরবারের ভিতরে নিয়ে আসো। মুসলমান ভাইয়েরা, আমার যুবক ভাইরা খেয়াল করবেন, এই বখতে নসরকে এ কথা যখন বলল, বখতে নসরের সঙ্গে সঙ্গে বলল, যাও যাও যাও, চলে যাও, ওই দানিয়াল আলাইহিস সালামকে আমার রাজ দরবারের ভিতর আহ্বান করো। এবার কথা অনুযায়ী কাজ করা হলো তেমন। রাজ দরবারের ভিতরে দানিয়াল আলাইহিস সালামকে আহ্বান করা হলো, দানিয়াল আলাইহিস সালাম চলে আসলো। কিন্তু বাবাজি মনে রাখবেন, এই বাদশাহ বখতে নসরের জামানায় রাজপ্রাসাদ এত বড় ছিল, রাজমহল এত বিশাল রাজমহল ছিল। তার রাজমহলে ঢোকার সময়, তার সামনে ঢোকার সময় একটা নিয়ম ছিল যে তার সামনে যখন ঢুকবে মাথা যেন নত করে ঢোকে। আপনার ইতিহাস জানবেন, কোনো বাদশাহ কোনো রাজার দরবারে আগেকার মানুষ যখন যাইতো কি করতো, মাথাটা ঝোঁকায়ে যাইতো। কিন্তু আপনারা আওয়াজ দিয়ে আমাকে সহযোগিতা করবেন, বলেন তো মুসলমানরা ইমানদাররা একমাত্র মাথা নত করে কার কাছে? এত অল্প আওয়াজে মানি না, মুসলমানরা ইমানদাররা কার কাছে মাথা নত করে? আর চিৎকার দিয়ে বলে, কার কাছে? এক আল্লাহর কাছে ইমানদাররা মাথা নত করে, নয়তো কার কাছে মাথা নত করে না। এবার বাদশাহ যখন এই দানিয়াল আলাইহিস সালামকে আহ্বান করলো, দানিয়াল আলাইহিস সালাম যখন তার রাজমহলের ভিতরে প্রবেশ করলো, বুক টান টান করে মাথা উঁচু করে ওই বাদশাহ বখতে নসরের রাজদরবারের ভিতরে উপস্থিত হয়ে গেল। বাদশাহ বখতে নসরের রাজদরবারের ভিতরে মাথা উঁচু করে যখন প্রবেশ করলো, বাদশাহ তো আরো রাগান্বিত হয়ে গেল। এত বড় সাহস কেমনে হয়, এমনিতেই তো অপরাধ করতেছে, আমাকে খোদা না মেনে সে এক আল্লাহর দাওয়াত দিতেছে, তাওহীদের দাওয়াত দিতেছে, এটা একটা অপরাধ করতেছে। পক্ষান্তরে আমি বাদশাহ তাকে আহ্বান করেছি রাজ দরবার আসার জন্য, সে মাথা না ঝুঁকাইয়া আমি বাদশার কাছে মাথা উঁচু করে দাঁড়াইতে এত বড় সাহস কেমনে হয়? বাদশাহ রাগান্বিত হয়ে গেল। বাবাজি দেখেন এই জালেম কত জালেম বাদশা ছিল, কিরকম জালেম ছিল। এরকম মাথা উঁচু করে দানিয়াল আলাইহিস সালাম যখন রাজ দরবারের ভিতর প্রবেশ করলো, বাদশা রাগান্বিত হয়ে গেল। শুধু তাই নয়, সে আহ্বান করলো, প্রকাশ্যে বলে দিল, শোনো শোনো, এই নবী এবং তার উম্মত 70,000 মুসলমান, এই নবী এবং উম্মত 70,000 মুসলমান সহ তাড়াতাড়ি কারাগারের ভিতরে নিক্ষেপ করে দাও, তাড়াতাড়ি কারাগারের ভিতরে নিক্ষেপ করে দাও। কথা যেমন বাবা কাজ করা হলো তেমন কত জালেম ছিল, 70,000 উম্মত এবং নবী সহ ওই দানিয়াল আলাইহিস সালামকে সহ ওই কারাগারের ভিতরে নিক্ষেপ করলো।
এত জালেম ছিল যে যখন মাথা উঁচু করে যার রাজ দরবারের ভিতরে প্রবেশ করলো, রাগান্বিত হয়ে গেল। এমনিতেই তো অপরাধ করেছে যে আমি বাদশাকে না মেনে, আমি বাদশাকে খোদা না মেনে সে এক তাওহীদের দাওয়াত দিতেছে, এক আল্লাহর দাওয়াত দিতেছে, এমনিতে একটা অপরাধ। তার ভিতরে আমি বাদশা আহ্বান করেছি, সে আমার ডাকে সাড়া দিয়েছে, কিন্তু মাথা উঁচু করে আমার রাজ দরবারের ভিতরে সাহস, কত সাহস। এ কথা যখন দেখেছে, এই প্রকাশ্যে তাকে 70,000 উম্মত সহ তাকে কারাগারের ভিতর নিক্ষেপ করলো। মুসলমান বাবাজিরা খেয়াল করবেন, বিশ্বনবীর সিরাতের আলোচনা চলতেছে, নবীজির শান মানের আলোচনা চলতেছে। এখানে কিন্তু বিশাল একটি রহস্য আছে বাবা, যা খেয়াল করবেন, আলোচনা পয়েন্ট হারাবেন না। এবার 70,000 উম্মত সহ নবীকে যখন ওই কারাগারের ভিতর নিক্ষেপ করলো, দানিয়েল আলাইহিস সালামকে সহ, এবার নির্যাতন শুরু করলো, খাবার দেয় না, পানি দেয় না, এরকম নির্যাতন শুরু হয়ে গেল। বাবাজি, এরকম করে নির্যাতন যখন শুরু করলো, উম্মতরা ডাক দিয়ে বলে, নবী হে, রবের কাছে একটু চান না, রব যেন আমাদেরকে সহযোগিতা করে। হ্যাঁ নবী, রবের কাছে একটু হাত তোলেন না, রব যেন আমাদেরকে সহযোগিতা করে। আল্লাহু আকবার। এবার দানিয়েল আলাইহিস সালামকে যখন কথা বলল, দানিয়েল আলাইহিস সালাম 70,000 উম্মতকে নিয়ে রাতের বেলা দুই হাত তুলে আল্লাহর কাছে ডাক দিল, আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর কাছে চিৎকার দিয়ে বলতেছে, আল্লাহ, ওগো আল্লাহ, এই যে দেখতেছেন, এই যে খারাপ বাদশা, এই যে জালেম বাদশা আমাদেরকে কত নির্যাতন করতেছে। হে রব হে, দেখেন না এই জালিম বাদশা কত নির্যাতন করতেছে। আমাদের অপরাধ একটাই, আপনার দিন মেনে নিয়েছি, আপনাকে এক আল্লাহ বলে স্বীকার করেছি, এই জন্য নির্যাতন করেছে। হ্যাঁ রব, এই জালিম বাদশা থেকে আমাদেরকে রক্ষা করেন, রব হেফাজত করেন আমাদেরকে। এরকম কান্না কেটি করে আল্লাহর কাছে আকুতি মিনতি বলে যখন দানিয়েল আলাইহিস সালাম এবং 70,000 উম্মত যখন আল্লাহর কাছে হাত তুললেন, আল্লাহ রব্বুল আলামিন দানিয়েল আলাইহিস সালাম এবং মুসলমানদের দোয়াগুলো আল্লাহ কবুল করে নিলেন। দোয়া কবুল করলো কেমনে খেয়াল করবেন। এবার রাতের বেলা সমস্ত মানুষ যখন ঘুমায় গেল, সমস্ত পরিবেশ নিস্তূপ হয়ে গেল, নিরিবিলি পরিবেশ হয়ে গেল। এমন তো অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন ওই বাদশা বখতে নসরকে এমন একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখাইল। বাদশা বখতে নসরকে আল্লাহ রব্বুল আলামিন এমন একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখাইল, যেই স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গে বাদশা বখতে নসর চিৎকার দিয়ে লাফ দিয়ে উঠেছে, এত জোরে চিৎকার দিয়েছে যেই চিৎকারের আওয়াজে পুরো রাজমহলের মানুষগুলো জাগ্রত হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। এত চিৎকার দিয়েছে যে চিৎকারের আওয়াজে পুরো রাজমহলের মানুষগুলো জাগ্রত হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে রাজমহলের ওই প্রহরীরা যারা রাজাকে পাহারা দিতেছিল দৌড়ায় চলে আসলো, বাদশাহে কি হয়েছে, এত চিৎকার দিলেন কেন? আবার দেখতেছি আপনি থরথর করে কাঁপতেছেন, কি জন্য কাঁপতেছেন? বাদশা ডাক দিয়ে বলে, দেখে বুঝতে পারতেছ না আমি ভয় পেয়েছি। প্রহরীরা ডাক দিয়ে বলে, বাদশাহ বুঝলাম আপনি ভয় পেয়েছেন, কিন্তু কি দেখে ভয় পেয়েছেন? বাদশা ডাক দিয়ে বলে, শোনো, আমি এমন একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, যেই স্বপ্ন দেখার কারণে আমি ভয় পেয়েছি। শুধু তাই নয়, আমার শরীরটা থরথর করে কাঁপতেছে। মুসলমান বাবাজি, আমি আপনাদের সামনে জানতে চাই, বলেন তো ভয়ঙ্কর স্বপ্ন যিনি দেখাইছেন তিনি কে? এই ভয়ঙ্কর স্বপ্ন যিনি দেখাইছেন, চিৎকার দিয়ে বলতে হবে তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন এত ভয়ঙ্কর স্বপ্ন যখন দেখাইলো, এবার বাদশা বলতেছেন, শোনো উজির নাজির, কালকে আগামী কাল আমার রাষ্ট্রের ভিতরে, আমার রাজ্যের ভিতরে যত স্বপ্নের তাবি রয়েছে, স্বপ্নের যারা ব্যাখ্যা দেয়, স্বপ্নের যারা ব্যাখ্যা দেয় তাদেরকে আহ্বান করবা, আমি জানতে চাই এই স্বপ্নের ব্যাখ্যাটা কি। মুসলমান বাবাজিরা, এই যে আল্লাহর নবী এবং দানিয়েল আলাইহিস সালাম, দানিয়েল আলাইহিস সালাম আল্লাহর নবী এবং 70,000 উম্মতকে নিয়ে আল্লাহর কাছে যখন দোয়া করলেন, আল্লাহ তাদের দোয়া কবুল করে নিয়ে এই বাদশাহ বখতে নসরকে একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখাইলেন। এত ভয়ঙ্কর স্বপ্ন যে ভয়ঙ্কর স্বপ্ন দেখার কারণে তার শরীরটা থরথর করে কাঁপতেছে এবং এত চিৎকার দিয়েছে যে রাজমহলের সমস্ত মানুষগুলো জাগ্রত হয়ে গেছে। তাহলে কত ভয়ঙ্কর হতে পারে। এমন তো অবস্থায় বাদশাহ বললেন, আগামীকাল যত স্বপ্নের ব্যাখ্যা তাবি রয়েছে, যারা স্বপ্নের ব্যাখ্যা দিতে জানে তাদেরকে আহ্বান করবা, আমি স্বপ্নের ব্যাখ্যাটা জানতে চাই। এবার কথা যেমন কাজ করা হলো তেমন, আগামীকাল রাজ্যের ভিতরে যত রকমের এই স্বপ্নের ব্যাখ্যা দেয় তাবি রয়েছে সবাইকে আহ্বান করলো। আহ্বান করার পরে যখন সবাই চলে আসলো, অনেক লম্বা ইতিহাস, আমি সংক্ষেপে আপনাদের সামনে বলি যে সবাই যখন উপস্থিত হলো, এমন তো অবস্থায় বাদশাহ বলতেছেন, তোমরা কি জানো আমি তোমাদেরকে কেন আহ্বান করেছি? বলতেছি, হ্যাঁ বাদশাহ, আমরা শুনেছি আপনি নাকি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছেন, এই স্বপ্নের ব্যাখ্যা আমাদেরকে দিতে হবে। বলতেছি, হ্যাঁ অবশ্যই, কিন্তু আমি স্বপ্ন দেখেছি ঠিকই, আমি ভয় পেয়েছি, কিন্তু কি স্বপ্ন দেখেছি এটা আমার মনে নাই। কি স্বপ্ন দেখেছি এটা আমার মনে নাই। তোমাদেরকে এই স্বপ্ন বলে দিতে হবে এবং কি স্বপ্ন দেখেছি এটাও বলে দিতে হবে এবং স্বপ্নের ব্যাখ্যাও দিতে হবে। এবার সমস্ত স্বপ্নের তাবিরা, সমস্ত মানুষরা মনে মনে বলতেছে, এর মতো পাগল তার দুনিয়াতে নাই, এর মতো পাগল তো দুনিয়াতে নাই। আমি যদি আপনাদেরকে বলি আমি একটা স্বপ্ন দেখেছি, বলেন যে কি স্বপ্ন, বলতে পারবেন? কখনো সম্ভব নয়। যদি আপনাদের সামনে উপস্থাপনা করি যে এই স্বপ্ন দেখেছি, কোনো না ভাবে আপনারা একটা আন্দাজে বলতে পারেন যে স্বপ্নের ব্যাখ্যা এরকম হতে পারে, কিন্তু স্বপ্নটাই যদি আপনাদেরকে বলতে পারে, এটা সম্ভব? কখনো কোশ্চিন কালো সম্ভব নয়।
মুসলমান বাবাজি, এবার বাদশাহ যখনই কথা বলল, আমি স্বপ্ন দেখেছি, ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি ঠিকই, কিন্তু কি স্বপ্ন দেখেছি আমার মনে নাই। বলেন তো, যিনি স্বপ্ন ভুলায়ে দিয়েছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নটা ভুলায় দিয়েছে, কিন্তু স্বপ্নটা কি ছিল? ভয়ঙ্কর ছিল। এবার মানুষের সামনে কথা যখন বলল, সবাই তো কানে কানে করতেছে, বলা বলি করতেছে, এর মতো পাগল তো আর দুনিয়াতে হতে পারে না, কেমনে সম্ভব? স্বপ্নে বলে দেওয়া, স্বপ্নের ব্যাখ্যা বলা সম্ভব হতে পারে, কিন্তু স্বপ্নই যদি বলতে পারে কেমনে পারবো কেন তো? এবার এইরকম কথা যখন মানুষের সামনে বলা বলি করতেছিল, বাদশা চিৎকার দিয়ে বলতেছে, রাজ্যের মানুষরা, স্বপ্নের তাবির দিতে যারা এসেছো, শোনো শোনো, তোমাদেরকে এক সপ্তাহ সময় দিয়ে দিলাম, মনে রাখবা, এক সপ্তাহ সময়ের ভিতরে যদি তোমরা স্বপ্ন এবং স্বপ্নের ব্যাখ্যা যদি দিতে পারো, তাহলে তোমাদেরকে পুরস্কৃত করা হবে, তোমাদেরকে স্বর্ণলঙ্কা দেওয়া হবে, তোমাদেরকে অনেক দামি দামি পুরস্কার দিয়ে পুরস্কৃত করা হবে। আর মনে রাখবা, যদি স্বপ্ন না বলতে পারো, স্বপ্নের ব্যাখ্যাও যদি না বলতে পারো, তোমাদের সকলকে আমি গল্লা কেটে ফেলে দিব। এই জালিম বাদশা মুখ দিয়ে যা বলে তাই করে। আমি আপনাদের সামনে বলেছি শুরুতেই যে এত জালেম ছিল যে একদিনে ওই সময় তাওহীদবাদী ধর্ম ইহুদিদেরকে একদিনে 7 লক্ষ ইহুদিকে হত্যা করেছে এই জালেম বাদশা। তাহলে কত ভয়ঙ্কর। এবার মানুষরা তো জানে এই জালেম মুখ দিয়ে যেটা বের করে সেটাই করে। এবার সবাই যার যার কর্মে চলে গেল, সবাই তো চিন্তায় মগ্ন হয়ে গেল যে এই জালেম তো যা বলে তাই করে, এরকম সবাই চিন্তিত। এই যে মনে আছে আপনাদের, ওই যে কারাগারের ভিতরে কে রয়েছে? নবী এবং তার 70,000 উম্মত। এবার ওই জায়গাতে জেলখানার ভিতরে জেলার থাকে, কি থাকে? জেলার থাকে না, আমাদের ভাষা আমরা কি বলি? জেলার, যারা পাহারা দেয়। তো এই জেলারটা জেলখানার এই পাশ থেকে ওই পাশে সমানে হাঁটাহাঁটি করতেছে, সমানে কি করতেছে? হাঁটাহাঁটি করতেছে। তাকে দেখে মনে হইতেছে অনেক হতাশা, অনেক চিন্তিত। তো এই অবস্থা দেখে দানিয়াল আলাইহিস সালাম বলতেছে, ডাক দিল, ভাই আমার কাছে আসো, তোমাকে দেখে মনে হইতেছে অনেক চিন্তিত, তুমি কি চিন্তা করতেছো, তোমাকে অনেক পেরেশানি মনে হইতেছে। এবার ওই লোক বলতেছে, ওই প্রহরী বলতেছে যে মুসলমানদের নবী শোনেন, আমাদের বাদশা এমন একজন বোকা বাদশা, পাগল বাদশা, সে একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছে, কিন্তু কি স্বপ্ন দেখেছে এটা তার মনে নাই। কি স্বপ্ন দেখেছে এটা তার মনে নাই। আমাদেরকে বলতেছে এই স্বপ্ন বলতে হবে এবং স্বপ্নের ব্যাখ্যা বলতে হবে। তার মতো পাগল আর কি আছে? মুসলমান বাবাজিরা, এই কথা যখন দানিয়াল আলাইহিস সালামকে বলল, দানিয়াল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, ভাই আমার কাছে আসো, ভাই শোনো, তোমাদের বাদশাকে গিয়ে বলো আমি দানিয়াল আলাইহিস সালাম তোমাদের বাদশা কি স্বপ্ন দেখেছে সেইটাও বলে দিব এবং এই ব্যাখ্যাও বলে দিব।
তোমাদের বাদশা কি স্বপ্ন দেখেছে, এই স্বপ্ন ব্যাখ্যাও বলে দিব। আল্লাহু আকবার। বলেন তো, আল্লাহর নবীকে যিনি জানায় দিবেন তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন জানায় দিবেন। এবার যখন এই কথা যখন বলল, এই প্রহরী দৌড়ায় চলে গেল, প্রহরী দৌড়ায় চলে গেল, দৌড়ায় ডাক দিয়ে বলে, বাদশা, এই যে কারাগারের ভিতরে যে আল্লাহ আপনি যে মুসলমানদের নবীকে গ্রেফতার রেখেছেন, বলে হ্যাঁ রেখেছি। বলে বিশেষ একটি খবর রয়েছে। বলে কি খবর? আপনি যে ভয়ঙ্কর স্বপ্ন দেখেছেন, এই স্বপ্ন নাকি ওই মুসলমানদের নবী বলে দিবে। আল্লাহু আকবার। মুসলমানদের নবীকে নাকি বলে দিবে। বলতেছে তাই নাকি? বলে হ্যাঁ হ্যাঁ বলে দিবে। বলে যাও তাড়াতাড়ি তাহলে আমার বাজানটাকে নিয়ে আসো। এখন যে না প্রয়োজন সেই বাজান হয়ে গেছে, এতক্ষণ জুলুমের শিকার করলো, এত নির্যাতন করলো। মুসলমান বাবাজির কথা যখন বললো, আলোচনা শেষ করে দিব, সময় যেহেতু সংকীর্ণ, একটু খেয়াল করেন। এবার এই কথা যখন বললো, যাও যাও আমার বাজানটাকে নিয়ে আসো। এবার দানিয়াল আলাইহিস সালামের কাছে যখন প্রহরী চলে গেল, ডাক দিয়ে বলতেছেন, হে দানিয়াল আলাইহিস সালাম, বাদশা আপনাকে আহ্বান করেছে, যাওয়ার জন্য আমাকে পাঠিয়েছেন। রাষ্ট্রদূত চলে গেল তাকে আহ্বান করার জন্য, জানানোর জন্য। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ভাই আমি তো যাব, অবশ্যই অবশ্যই যাব, কিন্তু আমার একটা চুক্তিপত্র আছে। কি আছে? একটা চুক্তিপত্র আছে। যদি চুক্তিপত্র বাদশা রাজি হয়ে যায়, আমার চুক্তিতে আমার শর্তে যদি রাজি হয়ে যায়, তাহলে আমি এই তোমাদের বাদশার কাছে যাব। এই কথা যখন বলল, এবার বলতেছি কি তোমার শর্ত তাড়াতাড়ি জানাও। এবার দানিয়াল আলাইহিস সালাম বলতেছে, ভাই শোনো শোনো, এই যে দেখতেছো কারাগারের ভিতরে আমার 70,000 উম্মতকে রেখেছে এবং আমাকে গ্রেফতার করে রেখেছে। আমার উম্মত সহ আমাকে এবং নিঃশর্তে যদি মুক্তি দান করে, তাহলে আমি তোমাদের বাদশার এই স্বপ্নটা আমি বলে দিয়ে দিব। এই তো আল্লাহর নবীদের আদর্শ, যে অবস্থায় থাকুক না কেন উম্মতের চিন্তা সর্বদাই করতো। কথা কোন ঠিক কিনা? উম্মত সে যদি চাইতো একাই তো বের হয়ে যাইতে পারতো, কিন্তু না, তা যায় নাই, সে উম্মতের চিন্তা করেছে। বাবাজি, এই দানিয়াল আলাইহিস সালামের কথা, এর থেকেও বেশি মহব্বত, বেশি মায়াবী, বেশি দয়াশীল ছিল আমাদের নবী রহমাতুল্লিল আলামিন। আমাদের নবী রহমাতুল্লিল আলামিন সারা জিন্দিগিটা উম্মতের জন্য কাটায় দিয়েছেন। নবীজি বিদায়ের বেলাও যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে, ওই সময়টা নবী উম্মতি উম্মতি বলে কান্না কেটে দুনিয়া থেকে বিদায় নিয়েছে।